ছাত্ররা দল তৈরি করতে যাচ্ছেন। ছাত্ররা বলতে যেসব ছাত্র শেখ হাসিনা বিরোধী আন্দোলনে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান তার সামনের সারিতে ছিলেন তাদের কথা বলছি। তাদের দুটো সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তৈরি হয়েছে। এর মধ্যে যারা ছাত্র তারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আছেন এবং যারা সিনিয়র, যারা ইয়াং প্রফেশনালস, তারা আছেন জাতীয় নাগরিক কমিটিতে। তারা একটা দল তৈরি করতে যাচ্ছেন এবং এই দল তৈরি করা নিয়ে অনিবার্যভাবে কিংস পার্টি আলোচনা কথাটা ভাবে কিংস পার্টি আলোচনা কথাটা চলে এসছে। আমরা খেয়াল করেছি সাম্প্রতিক সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যের পর থেকে এই আলোচনাটা আবার বেশ ডালপালা মেলেছে। ছাত্ররা যে দল তৈরি করছে সেটার ইম্প্যাক্ট কী হবে, সেটা নিয়ে কেন কিছুটা হলেও অস্বস্তি দেখা যাচ্ছে বিএনপির মধ্যে। আমি গতকাল বিবিসি বাংলার একটা নিউজে দেখলাম যে একই রকম মানে হেডলাইন দিয়ে ভেতরে বিভিন্ন ধরনের বক্তব্য আছে, মন্তব্য আছে যে কেন তাদের এটা অস্বস্তি আছে। একটা অস্বস্তির বিষয় চোখে পড়ছে, লক্ষ্য করা যাচ্ছে। আমি আজকে ওই অস্বস্তি থাকা উচিত কি অনুচিত, ছাত্রদের দলটা কেমন করবে সেটাই যাচ্ছি না। এখানে একটা কথা একটু বলে রাখা ভালো, ওই দুটো সংগঠন যেগুলোর কথা বললাম সেগুলো মিলে দল হয়ে যাচ্ছে না, তাদের কাছ থেকে যেমনটা শুনলাম। এই দুই সংগঠন থেকে যারা আগ্রহী তারা গিয়ে দল তৈরি করবেন। দল তৈরির কাজ তারাই করছেন আপাতত। যারা আগ্রহী তারা দল তৈরি করবেন, নতুন নামে দল হবে। এই দুটো সংগঠন সামাজিক সংগঠন হিসেবে বা পলিটিক্যাল সংগঠন এভাবে বলবো, পলিটিক্যাল দল না হলেও প্রেশার গ্রুপ হিসেবে সমাজে থেকে যাবে, এই হচ্ছে তাদের <clears throat> বক্তব্য। এখন যে আলোচনাটা মূল আলো আসছে সেটা হচ্ছে কিংস পার্টি হচ্ছে কিনা, এবং এখানে একটা নতুন ডাইমেনশন যোগ করেছেন কিছু কিছু জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য যারা বিভিন্ন টক শোতে এই আলাপ করছেন বলে আমি বিভিন্ন সময় দেখেছি। সেটা হলো বিএনপিও তো একটা কিংস পার্টি, বিএনপিও তো ক্ষমতায় থেকে তৈরি হয়েছে, তাহলে সমস্যা কি? এই আলাপটা নিয়ে আসলে আজকে আলাপ করতে চাই এবং আমি মনে করি এটা <clears throat> একটা প্রবলেম্যাটিক আলাপ এবং ভুল আর্গুমেন্ট। তাদেরকে যারা এই আর্গুমেন্টটা শিখিয়ে দিয়েছেন বা তারা যদি আবিষ্কার করে থাকেন, এর মধ্যে মেজর ভুল আছে, যুক্তিতে খুব বড় সমস্যা আছে। তার প্রথমে আমরা একটু আলোচনা করতে চাই বিএনপি কি কিংস পার্টি। কিংস পার্টি বলতে আমরা যা বুঝি, একটা কেউ ক্ষমতায় এসে তারপর নিজে অথবা বাইরে কেউ একটা তার সুবিধা, সুযোগ সুবিধা নিয়ে তৈরি করা দল, সরকারের সুযোগ সুবিধা নিয়ে। বিএনপি ক্ষমতায় থেকে তৈরি হওয়া দল, কোনো সন্দেহ নেই। জিয়াউর রহমান দেশের দায়িত্বে আসলেন, এসে তিনি এই দলটা তৈরি করেছেন, that's true. এবং এর পেছনে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বা রাষ্ট্রীয় প্রভাব ব্যবহার করা হয়েছে, এইরকম আলোচনাও আছে। সুতরাং এটা হতে পারে এবং আমরা সেই পয়েন্ট অফ ভিউতে বলতে পারি বিএনপি একটা কিংস পার্টি বলতে পারি। এবং এটা মানে জিয়াউর রহমান এটা তার দল হিসাবেই তৈরি করেছেন প্রকাশ্যে ঘোষণা দিয়ে, সবাই জানতো এটা কি।
আরেক রকম কিংস পার্টি আছে, সেটা হলো ফেরদৌস আহমেদ কোরেশি করার চেষ্টা করেছেন এক এগারোর সময়। সে সময় রাষ্ট্রীয় পুরো সুযোগ সুবিধা ব্যবহার করে অন্য একজন ব্যক্তি তৈরি করছেন এবং একটা এক ধরনের নাটক হয়েছে ওখানে। সরকার কখনো স্বীকার করেনি যে এই পার্টিটা তারা ওন করে, কিন্তু ওই পার্টিটা আসলে সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করতে গিয়েছিল, গোয়েন্দা সংস্থা তার পেছনে কাজ করেছিল, তার গঠিত হওয়ার পেছনে। সেটা আরেক ধরন। সো এরকম দুটো আমরা নজির বা তুলনা পাই। বিএনপি ক্ষমতায় থেকে তৈরি হয়েছে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি আসলে রাজনৈতিক দল হয়ে উঠেছে এরশাদ বিরোধী আন্দোলনের সময় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এবং অনিবার্যভাবেই সেখানে জিয়াউর রহমানের যে ইমেজ, মানে ক্ষমতায় থাকলেই দল তৈরি করা যায়, not necessarily. জিয়ার দ্বিগুণ সময় ক্ষমতায় ছিল এরশাদ, কিন্তু এরশাদের রাজনৈতিক দল বিএনপির তুলনায় কিছুই হয়নি। ওটা জাস্ট একটা কতগুলো ক্ষমতা লিপ্সু লোকের একটা ক্লাবের বেশি কিছু আর ছিল না। এটা আমরা দেখেছি পরবর্তীতে এই সাম্প্রতিক সময় পর্যন্ত কোনো রকমে কোনো রকমে কিছু ভাত ছেটালে কাক আসে যেরকম সেরকম। আমি একটু এখানে যোগ করে রাখতে চাই, আমি <clears throat> স্পষ্টভাবে আর নাম বলছি না, গত নির্বাচনের আগে জাতীয় পার্টির গুরুত্বপূর্ণ নেতা অনেকের সাথে টকশোতে দেখা হয়েছে, কথা প্রসঙ্গে এসেছিল যে যদি জিএম কাদের নির্বাচনে না যান কি হবে, তখন খুব স্পষ্টভাবে অনেকে বলেছে, মানে নিজেদেরকে ব্লেম করে বলেছে যে আমরা কি পলিটিক্যাল পার্টি নাকি, আমরা না গেলে মানে জিএম কাদের নেতৃত্বে যদি ঘোষণা দেন যাবে না, তাহলে সবাই সুর সুর করে রওশন এরশাদ তো রেডি ছিল, তার নেতৃত্বে চলে যাবে দু হাজার চোদ্দ সালে যেমন হয়েছিল। এই হচ্ছে জাতীয় পার্টি। সুতরাং ক্ষমতায় থেকে ক্ষমতার সুবিধা নিয়েই যে সবাই করতে পারেন, not necessarily. যাই হোক, এটা সরিয়ে রাখছি। এখন জাতীয় নাগরিক কমিটি যদি কিংস পার্টি হয়, কোনো সমস্যা আছে কিনা? তাদের কথার টোন এরকম, যখন তারা বিএনপিকে এই কথাটা বলেন, মেজর সমস্যা আছে। ফেরদৌস আহমেদ কোরেশির যে কিংস পার্টি হচ্ছিল এক এগারোর সময়, এর মধ্যে একটা মোনাফেকি আছে। মোনাফেকি মানে হচ্ছে আপনি ডিসগাইজ করছেন, আপনি প্রতারণা করছেন। অ্যাপারেন্টলি আপনার অ্যাটিটিউড হচ্ছে আপনি একটা স্বাধীন দল, আপনি আপনার মতো করে দল তৈরি করতে যাচ্ছেন। আমি ভুল না করলে জেনারেল ইব্রাহিমের দলটাও ওই সময় তৈরি হয়েছিল, আমি ওটাকেও কিংস পার্টি বলে মনে করি, কল্যাণ পার্টি। তো এর মধ্যে মোনাফেকি আছে যে আপনি ঘোষণা করছেন না, সরকার বলছেন এটা আমার দল, কিন্তু সরকার ভেতরে ভেতরে তার সাথে কাজ করছে। এতে যেটা হয়, পলিটিক্যাল স্ফিয়ারে থাকা মানুষজনের জন্য এটার মধ্যে স্পষ্টতা থাকে না। বিএনপি যখন ক্ষমতায় থেকে তৈরি হয়েছে, এটা ঘোষিত ছিল, জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন এবং তিনি এই দল প্রকাশ্যে তৈরি করেছেন, উনি এটার জন্য যা যা করার। এখন কেউ বলতে পারেন উনি ক্ষমতায় থেকে এই দল তৈরি করাটা কতটুকু ঠিক হয়েছে বা ভুল হয়েছে, it's a different debate, ওটা সরিয়ে রাখি আমরা। ঠিক একইভাবে বর্তমান সরকার কি বলছে তারা কোনো দল তৈরি করতে যাচ্ছে? ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছেন, সরকার আর কেউ ঘোষণা দিয়েছে? কেউ ঘোষণা দেয়নি। যদি তা হয়ে থাকে তাহলে এই যে দল তৈরি হচ্ছে স্টুডেন্টদের, তার সাথে স্টুডেন্টদের এই দল যে তৈরি হতে যাচ্ছে তার পেছনে সরকারের কোনো না কোনো রকমভাবে ইনভলভমেন্ট আছে এবং এটা কিংস পার্টি। তাহলে এটা আসলে ফেরদৌস আহমেদ কোরেশির মতো কিংস পার্টি হচ্ছে। এখানে মোনাফেকি আছে, প্রতারণা আছে। আপনি অ্যাপারেন্টলি দেখাচ্ছেন আপনি আসলে সরকারের কেউ নন এবং কখনো কখনো এক ধরনের পাতানো খেলা আমি এটাকে মনে করি, তারা সরকারের সমালোচনা করছেন, কিন্তু আসলে সরকারের ওপরে এই স্টুডেন্ট যারা বাইরে আছেন তাদের প্রভাব, ছাত্র প্রতিনিধিরা তো ওখানে আসলে উপদেষ্টা হিসাবেই আছেন এবং আমি বহুবার বলেছি, বিভিন্ন সময় এটা প্রকাশিত হয়েছে, আজকে আর নতুন করে উদাহরণ দিতে চাই, আমি উদাহরণ দিয়ে দেখিয়েছি যে বাইরের স্টুডেন্টরা যা বলছেন উপ ছাত্র উপদেষ্টারা তা করছেন, আবার ছাত্র উপদেষ্টারা যা বলছেন বাইরের স্টুডেন্টরা তা করছেন। একেবারে ফ্লুইড একটা সিচুয়েশন, কোনো লাইন অফ ডেমার্কেশন আসলে এদের মধ্যে নেই। সুতরাং অন্তত ছাত্র উপদেষ্টারা দলের হয়ে কাজ করছেন, এটা দেখার মতো যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ আমাদের সাথে আছে। একই সাথে স্টুডেন্ট সমন্বয়করা যখন বিভিন্ন জায়গায় যাচ্ছেন তখন রাষ্ট্রীয় প্রোটোকল, কখনো কখনো নানান সুযোগ সুবিধা তারা পাচ্ছেন এবং তাদেরকে অনেক বেশি, তাদের কোনো পদে তারা নেই, রাষ্ট্রীয় কোনো পদে নেই, কিন্তু তাদের নানা রকম প্রভাবের কথা শোনা যায়। সুতরাং দল তৈরির ক্ষেত্রে এটা ইনফ্লুয়েন্স তৈরি করছে বলে আলোচনা আছে। এই আলাপটাই আসলে মাঠে এসেছিল। সুতরাং ছাত্ররা কিংস পার্টি করলে আসলে সমস্যা আছে, আবারও বলছি সমস্যা আছে। যদি ঘোষিতভাবে হতো, ডক্টর ইউনূস বা পুরো সবাই মিলে যদি বলেন হ্যাঁ আমরা এই সরকার, এই দলটাকে এন্ডোর্স করছি, আমরা এই দলটা তৈরি করছি, তখন বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন, বড় আরও যা যা দল আছে তাদের নিজস্ব স্ট্র্যাটেজি ঠিক তারা করতে পারতেন যে ইয়াস এটা এই সরকারের দল, এর বিরুদ্ধে আমরা কিভাবে কি করব, নির্বাচন হোক বা অন্য সময় কিভাবে কি লড়াই করব, ওটা ঠিক করতে পারবো। কিন্তু এই মুহূর্তে এই সরকার একটা নিরপেক্ষ সরকারের অবস্থান নিয়েছে, তার পারসেপশন মানুষের কাছে নিরপেক্ষ সরকার, সরকার তাই তৈরি করতে চাইছে। আমাদের নিশ্চয়ই মনে আছে প্রধান উপদেষ্টা একটা সাক্ষাৎকারে ডেইলি স্টারের মাহফুজ আনামকে আমি দেখিয়েছি, উনি বলেছেন আমরা ফ্যাসিলিটেটর, আলোচনা যখন হবে আমাদের নিজস্ব কোনো স্টেক নাই। আমি আগেও বলেছি, আমি বহুবার বলেছি, আমি মনে করি সরকারেরও একটা স্টেক আছে। যাই হোক, ওনারা স্টেক নেই, ওনারা ফ্যাসিলিটেট করবেন, সবার সাথে বসবেন, কথা বলবেন, সবার মতামতের ভিত্তিতে কিছু সংস্কার করে নির্বাচন দিয়ে চলে যাবেন। তাহলে এই সরকারটা তত্ত্বাবধায়ক সরকার না, কিন্তু এই সরকারটা আসলে নিজের কোনো স্টেকও রাখছে না, মানে স্টুডেন্টদের সাথে কথা বলছি না, এমনি কোনো স্টেক রাখছে না। ফলে এই সরকারটা একটা নিউট্রাল সরকার হিসেবে তার ইমেজ তৈরি করেছেন স্বয়ং প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা তো বটেই। তাহলে এই সরকার কোনো রাজনৈতিক দলের সাথে আছে, এই জিনিসটা তো আসলে হতে পারে না। সেই কারণে এটা বিএনপি ক্ষমতায় থেকে তৈরি হওয়া বা ইভেন জাতীয় পার্টি ক্ষমতায় থেকে তৈরি হওয়ার সাথে কোনোভাবেই তুলনীয় নয়। এরশাদ ক্ষমতায় এসে ঘোষণা দিয়ে তার দল তৈরি করেছেন প্রকাশ্যে, এর মধ্যে কোনো লুকোছাপা, কোনো চুরি, কোনো রকম কোনো প্রতারণা, আমি এটাকে প্রতারণাই বলি, যদি আপনি এই রকম একটা ইলুশন তৈরি করার চেষ্টা করেন যে আপনি নিরপেক্ষ, কিন্তু কোনো একটা দলের পেছনে পুরো সরকার অথবা সরকারের একটা অংশ কোনো না কোনোভাবে যদি ইনভলভড থাকে, তাহলে এটা প্রতারণা। এরা জিয়া বলি, এরশাদ বলি, তারা এই প্রতারণাটা করেন নাই। এই প্রতারণা হয়েছিল এক এগারোর সময়, এবং যদি হয়ে থাকে, আমি একেবারে সব স্পষ্টভাবে বলছি না, কিন্তু যদি হয়ে থাকে তাহলে এখন সেই প্রতারণাটা হচ্ছে। এখন ফৌজ ফেরদৌস আহমেদ কোরেশির মতো বা জেনারেল ইব্রাহিমের মতো দল তৈরির চেষ্টা হচ্ছে। এটা তাদের জন্য ভালো হবে কি খারাপ হবে, অ্যানাদার ডিবেট। আমি অলরেডি একাধিক জায়গায় বলেছি, এই যে সরকারের সাথে তাদের যোগাযোগ দেখা যাচ্ছে, একটা সরকার যেটা খুব ভালো পারফর্ম করছে না, বা এই ধরনের একটা ইমেজ, এবং সরকার স্বীকারও করছে না। ডক্টর ইউনূস নিজে যদি স্বীকার করতেন তাও একটা কথা ছিল, এই দেশে ডক্টর ইউনূসের প্রতি যথেষ্ট মানুষের শ্রদ্ধা আছে, এবং বিশেষ করে এই বিপদের সময় তিনি যে অবস্থা নিয়েছেন, তো তিনি তো সেটা বলেননি। প্লাস সরকার এখন যেভাবে পারফর্ম করছে, এটা ট্যাগ তাদের গায়ে যাওয়া ভালো হচ্ছে না আমি মনে করি, বা এই যে ক্ষমতাকে লুকিয়ে ব্যবহার করে কিংস পার্টি হয়ে ওঠা, সবই নেগেটিভ বলে মনে হয়, what ever. কিন্তু তারা যদি তাদের কিংস পার্টি হয়ে ওঠার যুক্তি হিসাবে বিএনপিকে সামনে আনেন যে বিএনপিও কিংস পার্টি ছিল, বিএনপিও ক্ষমতায় থেকে তৈরি হয়েছে, এই যুক্তির মধ্যে সিরিয়াস ফ্ল আছে। আমি একটা জিনিস মনে করি, একদম সিরিয়াসলি মনে করি, এই ছাত্ররা বুলেটের সামনে দাঁড়িয়েছিলেন, বুলেটের সামনে অনেকেই দাঁড়িয়েছে, পনেরো বছর ধরে দাঁড়িয়েছে, বহু মানুষ মারা গেছে। শেষ মুহূর্তে যে ইন্টেন্সিভ মুভমেন্ট, সে সময় তারা দাঁড়িয়েছেন, জীবনের ঝুঁকি নিয়েছেন। শেখ হাসিনা পতনের সাথে অভাবনীয় অসাধারণ রোল তাদের আছে। জনগণ দেখতে চায় তারা স্পষ্ট, পরিষ্কার, স্বচ্ছ রাজনীতি করেন। বাংলাদেশে অন্যান্য অপরাপর যে দলগুলো আছে, এই দলগুলো ট্রেডিশনাল রাজনীতির ক্ষেত্রে এই অভিযোগ মানুষের সামনে ছিল যে তারা স্বচ্ছ নন, পরিচ্ছন্ন নন। এই ছাত্ররাও যদি একই ধারার রাজনীতি করতে যান, তাদের নতুন করে দাঁড়ানো কঠিন হবে। তাদের এটা মনে রাখা দরকার। সুতরাং সবকিছু স্বচ্ছ এবং পরিচ্ছন্নভাবে করাই আমরা তাদের কাছ থেকে এক্সপেক্ট করি।